আজ সকাল সকাল আপনাদের জন্য নিয়ে আসলাম ব্যতিক্রম ধরনের খাবারের এক রেসিপি। সত্যি বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করে ফেললাম এই সুন্দর খাবারটি। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর খাবার তৈরি করা যায় সেটা আসলে বুঝতেই পারিনি। খাবারটা বেশি মজার হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। খুব সহজে তৈরি করা যায় এই খাবারটি, আর খেতেও অনেক বেশি মজার হয়। খাবারের ভিতরে ব্যতিক্রম আসলে বাচ্চারা খেতে পছন্দ করে। এক ধরনের খাবার সবসময় খেতে চায় না, তাই যখন ভাত বেঁচে যায় তখন আমি আর কোনো চিন্তাই করি না, এই খাবারটি তৈরি করে ফেলি। আর এখানে বিশেষ কিছুর প্রয়োজন নেই। আমি এখানে পেঁয়াজ কাটা, রসুন কাটা আর ভিতরে আমার বেঁচে থাকা দুই টুকরো মাছ, আর সেটা দিয়েই তৈরি করে ফেললাম এই মজার খাবারটি। আমার বাসায় দুটো বেগুন ছিল আর সাথে একটা আলু আর একটু পেঁপে কেটে দিয়ে আমি সবজি তৈরি করে নিলাম। আর সেগুলোকে আমি খুব সুন্দরভাবে ভুনবো। এখানে আমি বাড়তি কোনো মশলাও ব্যবহার করিনি, তারপরেও খেতে এত বেশি মজার হবে সত্যি আমি বুঝতে পারিনি। আর এত যে মজার খাবার কি বলবো, আপনারাও যদি খান তাহলে নিশ্চয়ই আপনারাও অনেক বেশি পছন্দ করবেন। এমন খাবার পছন্দ না করে থাকতেই পারবেন না। আর খুব সহজ সমাধান। এই খাবারের প্রতি সবারই একটা আকর্ষণ থাকে, সত্যি একদিন খেয়ে দেখবেন। খুব সুন্দরভাবে আমি সবজিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ ভাত দিয়ে তো শুধু তেলের উপরে ভেজে নেব, আর কোনো ঝামেলা করব না। এজন্য আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি দু টুকরো মাছ দিয়েছি, এটা কিন্তু সত্যিই আমার বেঁচে থাকা মাছ ছিল। আর এর ভিতরে যখন কষানো হয়ে যাবে তখন আমি ভাত দিয়ে দেব, সাথে একটু সয়া সস আর একটু টমেটো সস দেব। এবারে আমি এই ভাতটাকে খুব সুন্দরভাবে কষাবো। আর এইভাবে ভাত ভাজা খেলে অনেক বেশি মজার হয়। ভাত ভাজা যে এত মজা কি বলবো, সত্যি ছোটবেলায় মায়ের হাতে খেয়েছিলাম, আর এখন নিজের হাতে রান্না করে খাই, অনেক বেশি ভালো লাগে। এই ভাত ভাজা আমার অনেক বেশি পছন্দের, তাই বাচ্চাদেরও এই পছন্দের খাবারটা খাওয়ালাম, ওরাও খেয়ে অনেক বেশি পছন্দ করেছিল। সত্যি অসাধারণ, একদম সময় বেঁচে যাবে আপনার, অনেক বেশি ঝামেলার দরকার নেই। অল্প কয়টা ভাত থাকলেই কয়েকজনের হয়ে যাবে। আমার বাসায় আমরা চারজন ছিলাম, আর এই ভাত কটায় চারজনার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছিল। সত্যি অনেক বেশি মজার হয়েছিল। এভাবে আমি ভাতটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নেই, আর এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে, যে ঘ্রাণটার জন্য আরও বেশি ভালো লাগে। এরপরে আমি এর ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো দিলে এটা খেতে আরও বেশি মজার হয়, তাই আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এভাবে সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো, মাঝে মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছু সময় পর পর আমি নাড়া দেব, এতে করে ভাতটা খুব সুন্দরভাবে ভাজা হয় সত্যি। আর আর একটা কাজ করেছিলাম আমি, আমার বাসায় নুডলসের মশলা ছিল, আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিয়েছিলাম। এটা দেওয়ার পর যে এত বেশি মজার হয়েছিল বুঝতে পারিনি, সত্যি বলছি, এত বেশি মজার হবে আমি একদম ভাবিনি।
এরপর আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখি, আর ঢাকনাটা উঠিয়ে আমি বারবার নাড়া দিই ভাতটা যেন ভালোভাবে ভাজা হয়। আর এ পর্যায়ে যখন ভাজা প্রায় হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর হয়। কি সুন্দর একটা লোভনীয় কালার এসেছে, দেখতে পাচ্ছেন, অনেক বেশি মজার। আর এটা আমি ডিম ভাজা দিয়ে খাবো, তাই আমি এখানে একটা ডিম পেঁয়াজ দিয়ে গুলে নিয়েছি আর সেটাকে আমি ভাজবো। আর এটা দিয়ে যে এত বেশি মজার, সত্যি অনেক বেশি মজার। খুব লোভনীয় হয়েছিল খাবারটি। আর এটা সবসময় কিন্তু খাওয়া হয় না, আপনারা বাসায় নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন আর একটা ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি হয়তো অনেক দূর এগিয়ে যাব। আর আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।